খারাপ তো লেগেছিল আমার সেই দিন, ওই যে যেদিনকে আমি মুখোরা তকমাটা পেলাম। মেয়েটা কি মুখোরা রে বাবা, এই মেয়ে কোনো সংসারে গিয়ে কিন্তু টিকতে পারবে না। তারিখটা ছিল সেভেন্থ জুন। আমার দিদির পাকা কথা ছিল। ও আচ্ছা, আগে আমি আমার পরিচয়টা দিয়ে দিই। আমি নীলাঞ্জনা। হ্যাঁ, আজকে তোমাদের শোনাবো নীলাঞ্জনার গল্প। তো চলো শোনা যাক। নীলাঞ্জনার দিদির যেদিনকে বিয়ের পাকা কথা ছিল, সেই দিনকে বিয়ের পাকা কথা বলতে ওই বেশি জন না, ওই তেরো চোদ্দো জন মতন এসেছে। আসলে ওই দিনকে তো আমার দিদির পাকা কথা নয়, পরীক্ষা। মানে সবাই মিলে আমার দিদিকে নিখুঁতভাবে পর্যবেক্ষণ করবে, চোখ ঠিক আছে নাকি, নাক ঠিক আছে নাকি, মুখ ঠিক আছে নাকি, হাঁটায় কোনো ডিস্টার্ব আছে নাকি, চুল কত বড়, মানে এভরিথিং। সেইটা আমার কোথাও গিয়ে যেন খারাপ লেগেছিল। যদিও আমার দিদি কিন্তু জামাইবাবুকে নিজেই পছন্দ করেছিল এবং জামাইবাবু বাবু দিদিকে। তা সত্ত্বেও তাদের বাড়ির থেকে এসে আমার দিদির ওই মাধ্যমিকের থেকে একটু কঠিন এইরকম একটা পরীক্ষা নিয়েছিল। যাই হোক, এতক্ষণ পর্যন্ত তাও ঠিক ছিলাম যে জামাইবাবু বিয়ে করবে দিদিকে, সেখানে বাড়ির লোক এতজন মিলে সেইভাবে পরীক্ষা নিচ্ছে কেন? ঠিক আছে, ভালো করে দেখে শুনে নিচ্ছে তাদের বাড়ির বউকে। চুপ করেই বসেছিলাম। রাগটা তো আমার তখন হলো যখন পকেট থেকে তারা একটা ফর্দ বার করলো। হ্যাঁ, আমি তো মনে করেছিলাম ফর্দ, পরে দেখলাম যে তারা তাদের ছেলেকে বেচতে এসেছে। হ্যাঁ, আমার বাবা কিছু জিনিসপত্র এবং টাকা তাদেরকে দিয়ে তাদের ছেলেকে কিনে নেবে, মানে তাদের কথাই আর কি, মানে তাদের কথা ছাড়া আর কি বলুন এখনকার দিনে আর তখনকার দিনে সে যাই হোক না কেন, পণ নেওয়া মানে তো তাদের ছেলেকে এক প্রকার বেচে দেওয়া, তাই না? জিনিসের বিনিময়। মেয়ের বাড়ির থেকে সেই জিনিসগুলো ছেলের বাড়িতে গেল এবং ছেলেকে তারা বিক্রি করলো। আমি শুধু বলার মধ্যে বলেছিলাম যে তাহলে তো জামাইবাবুকে আপনারা বেচবেন, তাহলে তো আমার দিদিকে আর শ্বশুরবাড়ি যেতে হবে না, জামাইবাবু তো তাহলে এখানেই থাকবে। সেটা শুনে আমাকে প্রথমেই বলেছিল, ও মা গো, এর বোনের কি চোপা।
চোপা মানে? আপনারা অন্যায় আবদার করতে পারেন আর আমি দুটো কথা বললেই দোষ? বাবা মায়েরা কত কষ্ট করে আমাদের দুই বোনকে মানুষ করেছে, তার সাথে আমাদের পড়াশোনার খরচ এবং তার সারা জীবনের সঞ্চয় ভেঙে আমাদের দুই বোনকে বিয়ে দেয় দেবে। এবং প্রত্যেক বাবারাই তার নিজস্ব সঞ্চয় বলতে কিছু রাখে না মেয়ের বিয়ের জন্য, নিজের শেষ সম্বলটুকু হাসি মুখে দিয়ে দেয় আপনাদের মতন কিছু মানুষের পণের জ্বালা মেটানোর জন্য, পণের খিদে মেটানোর জন্য। কেন? কেন আমার দিদি কি হচ্ছে কোনো পণ্য, না আপনার ছেলে কোনো পণ্য? এই কথাগুলো বলেছিলাম। বাবা জানতো যে আমি ঠিকই বলছি। সেদিনকে বাবা আর আমাকে চুপ করতে বলল না। আমার যেন কোথাও গিয়ে মনে হলো বাবার না বলা কথাগুলো লো আমি বাবার হয়ে বলে দিলাম। বাবা শুধু একটাই কথা বলেছিল, আমি বোধহয় আমার মেয়েদেরকে একদম সঠিক শিক্ষায় শিক্ষিত করেছি।